আজকের কুইজ, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীতে মহাসাগর কয়টি আছে? সঠিক উত্তর পাঁচটি। আর্কটিক মহাসাগর কোথায় অবস্থিত? উত্তর মেরুতে অবস্থিত। ভারত মহাসাগর নামটি কোথা থেকে এসেছে? সঠিক উত্তর আমাদের দেশ ভারত থেকে। আন্টার্কটিকা কোন মহাসাগরের পাশে অবস্থিত? সঠিক উত্তর হল দক্ষিণ মহাসাগর। পৃথিবীতে সবচেয়ে ছোট মহাসাগরের নাম কি? সঠিক উত্তর আর্কটিক মহাসাগর। কয়টা মহাদেশ আছে এই পৃথিবীতে? সঠিক উত্তর সাতটা মহাদেশ। কোন মহাদেশে একটিও দেশ নেই? সঠিক উত্তর অ্যান্টার্কটিকা। পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। কোন মহাদেশে দেশের সংখ্যা সবথেকে বেশি? সঠিক উত্তর আফ্রিকা মহাদেশ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনার একটু ভালোবাসা আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহিত করবে। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।